ওম প্রাং পিং প্রং শশনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চব্বিশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, এগারোই ফাল্গুন শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। মঘা নক্ষত্র দিয়ে দশটা কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শনিবার যেহেতু শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। আজকের দিনটা হলো ধৈর্য সহকারে সমস্ত কাজকর্ম করার দিন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্পের ক্ষেত্রে ভালো হবে। আয়রন শিল্প, জমি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কন্দল এড়িয়ে চলার চেষ্টা করুন, স্বাস্থ্যের যত্ন নেওয়ার চেষ্টা করুন। চুল কাটা এবং ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। মঘা নক্ষত্র দিয়ে দশটা কুড়ি মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তাই নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। শত্রু ধ্বংস হবে অবশ্যই, কিন্তু সংঘাতে জড়িয়ে পড়তে যাবেন না। আপনি আপনার নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন, ভালো হবে। অগ্নি সংযোগের মতো ব্যাপার স্যাপার হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রে থেকে ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। বড় ধরনের বিপত্তি হতে পারে। ভ্রমণ করার ক্ষেত্রে সতর্ক থাকা থাকতে হবে আজকের দিনে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে দশটা কুড়ি মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে, তাই এটাও একটা আক্রমণাত্মক মারাত্মক নক্ষত্র। তো যুদ্ধং দেই মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আগুন, বিদ্যুৎ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা তিন মিনিটে এবং সূর্যাস্ত হয় পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। পূর্ণিমা থাকছে আজকের দিনে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত পূর্ণিমা থাকবে। কারুশিল্প, অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। যারা বিবাহের কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতেই যাচ্ছেন। প্রতিপদ তিথি পাঁচটা উনষাট মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো শুভ উদ্যোগের জন্য কিছুটা বেটার, কিন্তু সম্পূর্ণ বেটার বলবো না। তবে বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন। পুষ্টিকর খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রতিগণ্ড যোগ থাকছে আজকের দিনে একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তাই অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোতে হবে। প্রতিহিংসা পরায়ণতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতিশোধ স্পৃহা আপনার বাড়তে পারে। সুকর্মা যোগ থাকবে একটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে ভালো। মহৎ কাজ সুসম্পন্ন করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। দানশীল হলে ভালো হতে ভালো হবে এবং আপনার ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন। ববকরণ থাকবে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন, সাহসিকতায় কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। আর যদি আপনি সেনাবাহিনী, পুলিশ বিভাগ বা হোমিসাইড স্কোয়াড বা গোয়েন্দা বিভাগ, ফায়ার ব্রিগেড, এই সমস্ত ক্ষেত্রে বা সেনাবাহিনী বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে কেরিয়ার তৈরি করতে চাইছেন, অ্যাপ্লিকেশন দাখিল করবেন, করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এছাড়া ইন্টারভিউ থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। বালবকরণ থাকছে এরপরে এবং পূর্ণ রাত্রি থেকে যাবে বালবকরণ, সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজকর্ম, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। এবং যারা অতিরিক্ত পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়া করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা পরিচালক অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। W B C S officer officer I P S officer বা আইএএস অফিসার, স্টক এক্সচেঞ্জ, এ সমস্ত ক্ষেত্রে ঔষধ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। যারা রয়্যালটি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে ব্যবসা বাণিজ্য করেন, ব্যুরোক্র্যাট লিজেন্ড আপনি, অ্যারিস্টোক্রেট এবং অফিসিয়াল আপনি, চেয়ারম্যান অত্যন্ত শুভ ফল পাবেন। জজ, যারা পুলিশ বিভাগ বা জজ মানে লিগাল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে আজকের দিনে। অকাল সায়েন্স বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। আর্কিওলজিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। অ্যানসিয়েন্ট নলেজ নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা হিস্টোরিয়ান তা ভালো ফল পাবেন বলে আশা করছি। এক্সিকিউটিভ লেভেলে যারা কাজকর্ম করেন, যারা ডিপ্লোম্যাট, ভালো হতে যাচ্ছে আপনাদের। Gemstone industry, entertainment industry, modelling বা এই সমস্ত ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। এছাড়া ম্যারেজ কাউন্সিলর যদি হয়ে থাকেন তো আপনাদের ক্ষেত্রে ভালো হবে, আশা করছি আপনাদের ভালোর দিকে যাবে বলে। এবং কটন সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ওয়েডিং প্ল্যানার আপনারা, মিডিয়া পার্সন আপনারা ভালো ফল পাবেন। স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দশটা কুড়ি মিনিট পর্যন্ত রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। দশটা কুড়ি মিনিট পরে রাত্রিবেলার পরে যে সমস্ত নক্ষত্র বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, ধনিষ্ঠা নক্ষত্র প্রথম দুই পদ এবং শ্রবণা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মকর রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট ব্রহ্ম মুহূর্ত থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত ভালো সময়। অমৃতকাল থাকছে সকাল রাত্রিবেলা সাতটা উনচল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়গুলি। সময়গুলিতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে নটা চুয়ান্ন মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত, আটটা ছয় মিনিট রাত্রিবেলা থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রিতে বারোটা চোদ্দো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং দুটো তেতাল্লিশ মিনিট মাঝরাত্রির পরের থেকে ভোর রাত্রি চারটে বাইশ মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে নেই। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সাতটা উনত্রিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, এছাড়া দুটো চুয়াল্লিশ মিনিট বিকালবেলা, দুপুরবেলার পর থেকে চারটে এগারো মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা আটটা চুয়াল্লিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা সাত তেইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের বেশ ভালো সময়। এই সময়তে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। লটারি, শেয়ার মার্কেট এবং ফাটকাতে নিবেশ করতে পারেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে ছটা তিন মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এরপরে আপনি সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত ধরতে পারেন। সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না। কালবেলা আজকের দিনে দুবার থাকছে, ছটা তিন মিনিট থেকে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা চারটে এগারো মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে একটা সতেরো মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত শুভ উদ্যোগের জন্য বেরোনো উচিত না, বাজে হবে। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।